এটার নাম কি?
মিঠু, লালটার নাম হয়েছে মিঠু, হলুদটার নাম হয়েছে মিতু।
মিঠু আর মিতু। ডিম, কত ডিম! এগুলো কি কবুতর? ও, এই সবগুলো হচ্ছে মিটিংয়ে বসবে একটু পরে, এই কারণে সবাই রেডি হয়েছে, তাই না?
না না না,
হ্যাঁ, সবাই মিটিংয়ে বসবে। এরা সিদ্ধান্ত করবে যে আজকে সারাদিন তারা কি কি কাজ করবে।
সরো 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 সরো।
এই যে এই দুইটার নাম কি?
ও দুইটার নাম হইছে চিন্টু আর মিন্টু।
চলে গেছে সিন্টু পিন্টু তো চলে গেল।
ওরা একটু ভয় পায়, মিটু আর মিঠুর মতো তো না, একটু ভয় পায়।
এই দুইটা হচ্ছে বিক্রি হয়ে গেছে, এই জোড়া।
একটা নাম ডিপ্লোমা আর একটা নাম পিপ্লোমা।
এই দেখো কত সুন্দর।
জ্যাক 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 দুইটা,
এটার নাম কি? জ্যাকোবিন। এটা হচ্ছে জ্যাকোবিন।
কিন্তু আমি বলছি জ্যাক।
আরো আছে, অভাব নাই।
খা খা খা।
এটা হচ্ছে ঘুঘু না?
এই দাঁড়া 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 দাঁড়া, ওগো লাল দেখা বুঝে, ওরা লাল দেখে ভয় পায়।
তাই?
লাল মানে রক্ত না, ওরা ওইটা দেখে ভয় পায়।
হুম। ও,
ওরা বুঝে ওগো মাইরে ফেলাইয়া রক্তটা নেয়।
এই যে নিচেও তো আছে অনেকগুলো কাগজি লেবু,
কাগজি কাগজি সে বাইরেছে ফিল ব্যাগ।
ফিলব্রেক, এটা গিরিবাজ,
ওইটাও গিরিবাজ।
এটা সিরাজি, মুখী কই গেল? এই যে মুখী, আরো আছে ওইদিকে, এইদিকে আরো আছে
কালদম গিরিবাজ, কিন্তু কি বাজি
বাজেরিগার।
বাজি। আমাকে একটা পাখি ছিল,
এই দেখো কত সুন্দর। এটার নাম কি? এটার তো নাম দেওয়া নেই।
একটা জ্যাক আর একটা হচ্ছে গিরিবাজ।
এটা হচ্ছে জ্যাকোবিন আর এটা গিরিবাজ।
এই
এই যে বাচ্চা দিবে।
আমাকে আরো একটা পাখি ছিল।
তোমাদের কারো কবুতরের প্রয়োজন হইলে যোগাযোগ করতে পারো। মা_সরলা_পারাবত_কানন, পিরোজপুর_সদর, পিরোজপুর।
তুমি এটা পাঠাবা কোথায়? ওটা ফেসবুকে পাঠাবা?
পাঠাবো?
পাঠাও।
আচ্ছা,
খালি ওইখানে যে লেখাটা আছে ওইটা দেখাইও।
আচ্ছা, এখানে অনেক প্রজাতির কবুতর আছে, তোমাদের কারো লাগলে পরে যোগাযোগ করতে পারো। এই হচ্ছে কবুতরের মালিক টুকটুকি।